আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Travel with Shafiul channel থেকে। আমরা বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিওর জন্য চলে আসছি হলুদে মাখা সরিষা ক্ষেত। এখানে আসার পর মৌ মৌ গন্ধে আমাদের হৃদয়কে আকুল করে দিয়েছে। এখানে এখানকার যে কৃষিকাজগুলা, এগুলা কিন্তু সবসময় মাটি এবং মানুষের কথা বলে। আমরা যে পাশটিতে আমরা হেঁটে যাচ্ছি এটি হচ্ছে একটি গ্রামের প্রত্যন্ত গ্রামের প্রত্যন্ত গ্রামের সরিষা ক্ষেতের মাঝখান দিয়ে চতুর্পাশে হলুদের মাখামাখি, মাঝখান দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি সামনের দিকে। আমি এখান থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, শীতের হলুদ মাখা শুভেচ্ছা। এবং সেই সাথে আপনাদেরকে জানাতে চাই যে আসলে গ্রামের সৌন্দর্য কতটা মনোমুগ্ধকর হতে পারে সেটি আসলে আপনি যদি কাছ থেকে না দেখেন তাহলে কখনোই আপনি বুঝতে পারবেন না। এবং সেজন্যই আপনাদের হাতের কাছে বা ঘরে বসে আপনি টেলিভি সরি মোবাইলের ইউটিউবে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসছি টাঙ্গাইলের মহেরা ইউনিয়নে। এবং এখানে আপনাদেরকে দেখাতে চাই যে এখানকার যে সরিষা ক্ষেতের যে হলুদের মাখামাখি এবং হলুদের সরাসরি, সেই বিষয়টি আসলে খুব কাছ থেকে আপনাদের জন্য তুলে নিয়ে যাচ্ছি। তো মামুন, আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে আমাদের চারপাশটা আসলে কতটা হলুদের সৌন্দর্যে মাখামাখি। আমি একদম আমার হাতের বাম পাশে যে একদম দূর দিগন্তে যেখানে আকাশ নেমে গেছে মাটিতে, ঠিক সেখান থেকেই মনে হচ্ছে যে হলুদের একটা রেশ বা একটা গালিচা বিছানো দেওয়া আছে আমার পর্যন্ত। এবং এখানে আমি দেখতে পাচ্ছি যে আসলে অনেক মৌমাছিরা অনেক মৌমাছিরা কিন্তু আসলে মধু সংগ্রহের জন্য ব্যস্ত। যদিও এখন শীতকাল, আজকে রোদটা একটু পরে উঠেছে, কিন্তু আমি আসলে রোদটা উঠার সাথে সাথে আসলে চলে আসছি, যেহেতু লুকিংটা খুব ভালো আসে সেজন্য। তো আমি যদি কাছ থেকে দেখাই যে আমার আশেপাশে কিন্তু চতুর্দিকে মৌমাছিরা ব্যস্ত যে মধু সংগ্রহের জন্য। আমরা যে এত কষ্ট করে সরি এত ইজিলি আমরা যে মধু খেতে পারতেছি, এটা কিন্তু আসলে আল্লাহ পাকের নিয়ামত। হ্যাঁ, এই প্রতিটি গাছের ফুলের যে মাঝখানে যে ই থাকে, যে মধু থাকে, এগুলো কিন্তু আসলে গড গিফটেড। এবং এটি খুব সুন্দর করে মৌমাছিরা খুব যত্ন সহকারে নিয়ে যাচ্ছে। এখন কিন্তু অনেক জায়গাতে আমার আমার চোখে পড়েছে এখন যে অনেক জায়গাতে অনেক অনেক গাছের ডগায় অনেক মৌমাছির চাক দেখতে পাচ্ছিলাম। এবং আশেপাশে আমি যখন আসছিলাম তখনও দেখতে পাচ্ছিলাম যে একটি মৌমাছির চাক, কিন্তু এখানে আসার পরে আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে মৌমাছিরা উড়ে উড়ে মধু সংগ্রহ করতেছে। এটি আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা আসলে গ্রামে বাস করে বা যারা শহর অঞ্চলে থাকেন তারা কিন্তু খুবই ব্যস্ত, এবং যারা জব জব করতেছেন, সরকারি করেন বা বেসরকারি করেন, তারা কিন্তু অনেক ব্যস্ত থাকে। আসলে গ্রামের মানুষরা কত কষ্ট করে এত সুন্দর যে একটা সুন্দর হলুদের গালিচা বিছিয়ে দিয়েছেন, এখানে কিন্তু এখন আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর। বাট তারা যে এর পিছনে কত শ্রম দিয়েছেন এটা কিন্তু আসলে আমরা দূর থেকে বা কর্মজীবন থেকে আমরা কিন্তু আসলে খুঁজে পাই না। তো বিশেষ করে আমি আপনাদেরকে নিয়ে আসছি এত সুন্দর মুহূর্তে এত সুন্দর একটি হলুদের ছোঁয়া আপনাদের গায়ে লাগানোর জন্য চলে আসছি মহেরা ইউনিয়নে। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে খুব রিকোয়েস্ট করব, এবং পাশাপাশি লাইক এবং লাইক এবং কমেন্টস করে আমাদের সবসময় সাথেই থাকবেন। তো চলুন আমি আরও গভীরে চলে যাই, সরিষা ক্ষেতের গভীরে। এখান থেকে মনে হচ্ছে যে আসলে পল্লী কবি জসিমউদ্দিনের কথা। পল্লী কবি জসিমউদ্দিন আমাদের এই গ্রামীণ এবং গ্রামীণ পরিবেশের যে জনজীবন নিয়ে যে সুন্দর সুন্দর কবিতা এবং গল্প উপন্যাস আমাদেরকে উপহার দিয়েছেন, আসলে সত্যি সেটি মানে হৃদয়ে দাগ টানে। এবং সত্যিকার অর্থেই কিন্তু যারা আমরা বাঙালি এবং যারা বাংলাদেশে বাস করি তারা কিন্তু আসলে বিশেষ করে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এজন্যই তারা কিন্তু আমরা তারা কিন্তু আসলে সরি তারা কিন্তু আসলে সত্যিকার অর্থে বাংলাদেশকে মনে প্রাণে বিশ্বাস করি এবং ভালোবাসি। এবং সেজন্য আমি বলি যে বাংলাদেশে আমরা জন্মগ্রহণ করে ধন্য। সেই সাথে আমার আমাদের সাথেই থাকবেন।
সাবস্ক্রাইব করে মনে হয়ে যাচ্ছে।
আমি আপনাদেরকে এখন পুরো সরিষা ক্ষেতটি ঘুরিয়ে দেখাচ্ছি।